বৈশাখী মেলাতে বাচ্চাদের পুতুলের কালেকশন ছিল হিউজ পরিমাণের। আমার কাছে তো এই পুতুলটা বেশ ভালো লাগছে। মানাফের নানি বলছিল মানাফের জন্য বড় একটা পুতুল নিতে। আমি তার জন্যই দেখছিলাম কোনটা রেখে কোনটা নেব সেটাও ভাবছিলাম। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের ছোট বড় মাঝারি সব রকমের পুতুল ছিল। অনেক আন্টিরা বাচ্চারা এখান থেকে নিচ্ছিল পুতুল। আমরা যখন মেলাতে ঢুকছি ফার্স্টে আমরা এই পুতুলের কাছে আসছিলাম। আমি আমার জামাইকে বলছিলাম বড়টা নিব নাকি ছোটটা নিব। যেহেতু মেলার ফার্স্টে পুতুলের কাছে চলে আসছি তাই বড় পুতুল আর নিব না। আমরা মেলাতে দুই তিন ঘন্টা ঘুরবো, তারপর বাসায় যাব। আমার হাব্বি বলতেছিল তোমার হাতে যে ছোট পুতুলগুলো দেখছি তুমি ওগুলো একটা নিয়ে নাও। তো আমি দেখছিলাম ছোট পুতুল কোনটা নিব, কোন কালারটা নিব। আমি আমার হাব্বিকে বলছিলাম লাল কালার নিব নাকি হচ্ছে গোলাপি কালারটা নিব। আমার হাব্বির তো গোলাপি কালার পুতুলটা খুব পছন্দ হয়েছে। তারপর এখান থেকে আমি ভাবছিলাম না এই এটা নিব না ওইটা নিব। লাল কালার পুতুলগুলো আমার কাছে ভালো লাগছিল, বাট ওইটা একটু বেশি বড় মনে হয়েছে। আমার হাব্বির আবার এই ছোট সাইজেরটা পছন্দ হয়েছে, আবার এই কালারটা আমার কাছে বেশ ভালো লাগছিল। তো আমি এইভাবে ভাবছিলাম বা দেখছিলাম কোনটা নিব কোনটা রাখবো, যেহেতু আমার ছেলের জন্য পুতুলগুলো নিব। আরেকটা বিষয় হচ্ছে পুতুলগুলো দেখতে কিন্তু সুন্দর, কিন্তু পুতুলগুলো কিন্তু সেলাইয়ের যেই সাইডটা থাকে সেই সাইডটাতে দেখলাম সেলাইগুলো বেশি মজবুত ছিল না। তাই আমার কাছে তারপর আর ভালো লাগে না। একটা পুতুল নেওয়ার পর যদি দেখি সেই পুতুলটা ভালো না হয় তাহলে কেমন না। কালার কিন্তু দেখতে সুন্দর, মেলার সবগুলো পুতুলই কালারফুল ছিল, বাট আমার কাছে ওই সেলাইটা কেমন জানি লাগছে। তারপর আর কি আমি ভাবছিলাম যে এটা নিব না ওইটা নিব। এইখানে বাচ্চারা হচ্ছে বায়না করছে পুতুল নিবে, অনেক বাচ্চারা এখানে চলে আসছে পুতুল নেওয়ার জন্য। আমার ছেলেটা যখন বড় হবে তখন ও হচ্ছে বলবে এটা নিব মাম্মাম, এটা নিব। তো মাশাআল্লাহ আমি দোয়া করি আমার ছেলেটা খুব তাড়াতাড়ি বড় হোক আর মাম্মামকে বলে যে মাম্মাম এটা নিব এটা নিব। এই পুতুলটা কিন্তু বেশ ভালো লাগছে, বাট এতগুলো পুতুল নিয়ে তো আর মেলার মধ্যে আমি ঘুরতে পারবো না। তো আমার হাবি বলতেছে তুমি একটা নেও, একটা নিয়ে তারপর চলো আমরা মেলায় ঘুরি, তারপর দেখা যাক। আমি মামাদের বলছিলাম আমি ফার্স্টে যেই গোলাপি কালার পুতুলটা নিয়েছিলাম সেটার মধ্যে কি কালো কালার বা হচ্ছে লাল কালার হবে? মামা বলছিল না, কালো কালার তো হবেই না, লাল কালার তো শেষ। আমার কাছে লাল কালারটা খুব ভালো লাগছে। বাচ্চারাও কিন্তু পুতুল নেওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়েছিল। আমার হাব্বি ওই ভিডিওটা করতে পারে নাই। তার পাশে কিন্তু আরও বিভিন্ন রকমের খেলনাগুলো ছিল, বাঁশি ছিল, অনেক রকমের বাঁশি ছিল। বাট আমরা ভাবছি যে মেলা শেষ করে তারপর কেনাকাটা করব। এই তো পরে আমি দেখছিলাম কোনটা নেওয়া যায়। এই পুতুলটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমার জামাই বলতেছে তুমি এতগুলো পুতুল নিয়ে তো আর হাঁটতে পারবা না। তারপর বলতেছে চলো চলো আমরা মেলায় যাই, দেরি হয়ে যাচ্ছে। তারপরও আর কি পরে এই পুতুলটাও নিলাম। আমি সব পুতুল একটা একটা করে দেখছিলাম যেন তোমাদেরকে দেখাইতে পারি। আমি তার এত পুতুল নিব না, জাস্ট একটা পুতুল নিব। তারপর এখান থেকে আমার একটা পুতুল পছন্দ হয়েছে, সেই পুতুলটা নিয়ে আমি বাসায় চলে আসছি। গাইজ কোন পুতুলটা নিয়েছি কমেন্টস করে জানাবা। আল্লাহ হাফেজ।